আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে আমরা তৃতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। তৃতীয় ক্লাসটা হচ্ছে আমাদের ফাইলের মধ্যে আমরা হচ্ছে শেষ করেছিলাম Document Password পর্যন্ত। ডকুমেন্টে কীভাবে পাসওয়ার্ড দিতে হয় সেই পর্যন্ত আমরা শিখিয়েছিলাম। এর পরবর্তীতে আমরা শিখব হচ্ছে ফাইলের মধ্যে page setup, print preview, print. তো Page setup টা কি? Page setup টা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমাদের একটা পেজ, এটা আমাদের একটা পেজ। এই পেজটার চারিদিকের মাপটাকে বলা হয় Page setup. এখন বিষয় হচ্ছে Page setup এর কি কাজ, Page setup এর মধ্যে আমরা কি কি কাজ পাই সেগুলো হচ্ছে আমরা Page setup এর মাপ কম বেশি করতে পারি, এই পেজটা কোন পেপারে Print হবে, পেপারে মাপটা সঠিকভাবে দিতে পারি, পেজটা লম্বালম্বি হবে না আড়াআড়ি হবে। চলো আমরা সামনে গিয়ে হাতে কলমে দেখি। তো আমরা দেখো, মনে করো যে এই যে চারিদিকে যে দাগটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় মার্জিন। এটাকে কি বলা হয়? মার্জিন। উপরে নিচে ডানে বামে প্রত্যেক দিকেই কিন্তু আমাদের সামনে এই মার্জিনটা আছে। তো দেখো, এখন তোমাকে তোমার অফিস থেকে বলল যে এই যে বামে যে জায়গাটা আছে এটা বামের মার্জিন। তোমাকে অফিস থেকে বললো যে বামে এই এতটুকু ফাঁকা জায়গা আমার দরকার নাই, তুমি এটার হাফ করে দাও। তাহলে আমরা কি করব, ফাইলে গিয়ে Page setup এ যাব। Page setup এ গেলাম। Page setup এ যাওয়ার পর দেখো আমাদের সামনে মার্জিন আছে। মার্জিনের কাজ কি বললাম, এই যে ডানে বামে উপরে নিচে কম বেশি করা। তো দেখো margin top, margin bottom, margin right, margin left. তুমি এখান থেকে তোমার ডানে বামে উপর নিচে যখন যেটা তোমাকে বলবে সেই অনুযায়ী তুমি কম বেশি করতে পারবে। তো দেখো আমাদের সামনে লেফটে আমরা কমাবো। তো দেখো এখানে 1.25 আছে। তো আমরা এখন কি করব, এই যে প্রত্যেকটাতে তীর চিহ্ন দেওয়া আছে, এখান থেকেও কম বেশি করতে পারবো অথবা আমরা লিখতেও পারবো। তো আমরা এখান থেকে দেখো 0.5 ইঞ্চি করো। এখন এই জায়গাতে ফলো করো, এই জায়গাতে কিন্তু কতটুকু গ্যাপ আছে। এখন যখন আমি ওকে করব, দেখো মার্জিনটা আমাদের 0.5 ইঞ্চি হয়ে গেল। তো এইভাবে আমাদের ডানে বামে উপর নিচে যেভাবে যতটুকু প্রয়োজন আমরা এইভাবে কম বেশি করতে পারবো। এখন কথা হচ্ছে আমাদের পেপার কত রকমের হয়। পেপার সাধারণত আমরা দুইভাবে Print করতে পারি। একটা হচ্ছে লম্বালম্বিভাবে, দেখো পেজটা এখন লম্বালম্বি আছে। অনেক সময় দেখো আমাদের কলেজে ক্লাস রুটিন বা বিভিন্ন ধরনের প্রসপেক্টাস, তারপর দেখবা যে রাস্তাঘাটে চলতে গেলে বিজ্ঞাপন দেখা হয়, হ্যাঁ, বাসায় গিয়ে পড়াইতে চাই, পেজগুলো কিভাবে থাকে, আড়াআড়িভাবে থাকে, এটাকে বলা হয় ল্যান্ডস্কেপ। তো সেটা আমরা কিভাবে করব, দেখো ফাইলে গিয়ে Page setup এ যাবো। দেখো এটাকে বলা হয় ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন থেকে দেখো পোর্ট্রেট মানে লম্বা লম্বি, এখানে কিন্তু এক্সাম্পল দেওয়া আছে। যদি ল্যান্ডস্কেপ করি, এখন দেখো পেজটা ঘুরে গেল। এখন ওকে করলে আমাদের সামনে পেজটা ল্যান্ডস্কেপ হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, আমরা হচ্ছে ফাইলের মধ্যে পেজ সেটআপে গিয়ে যদি আবার হচ্ছে পোর্ট্রেট করি, তাহলে আমাদের সামনে আবার পেজটা লম্বালম্বি হয়ে যাবে। এর পরবর্তীতে আমাদের সামনে কাজ হচ্ছে এই পেপারটা আমরা কি করব, Print করব। এই পেপারটা যে Print করব আমরা, এই পেপারটা Print করতে গেলে আমরা কোন পেপারে Print করব? সাধারণভাবে সচরাচর আমরা হচ্ছে A4 পেপারে Print করি। তো এখন যে আমরা Page setup করলাম, মার্জিন ঠিক করলাম, ওরিয়েন্টেশন ঠিক করলাম, আর Print করবো A4 পেপারে, তো আমরা যেটা লিখতেছি এটা কি A4-এ আছে? এই জন্য এটা দেখতে গেলে আমাদের কি করব, ফাইলে গিয়ে Page setup এ গিয়ে পেপার, মার্জিনের পাশে দেখো পেপার আছে, দেখো পেপার সাইজ কিন্তু লেটার হয়ে আছে। এখন যদি আমরা A4-এ Print করতাম হয়তো লেখা কম বেশি হতো, মানে কেটে যেত। তো এই জন্য আমরা যে পেপারে Print করব সেই পেপারটা এই যে এখান থেকে সিলেক্ট করে দেব, দিয়ে আমরা ওকে করব। এখন দেখো আমাদের পেপারটা অ্যাকচুয়ালি A4 হলো। এখন আমরা যেরকম দেখতে পাচ্ছি সেরকমই Print করতে পারবো, মানে যেরকম দেখবো এরকমই Print হবে। এই যে Print টা হবে, এই Print টা কেমনভাবে হবে Print করার আগে আমরা দেখতে পাই। সেটা কিভাবে, ফাইলে গিয়ে দেখো Print Preview আছে, এখান থেকে দেখো আমরা হচ্ছে Print Preview দেখতে পাচ্ছি, মানে একটা পেজ Print দিলে কিভাবে Print হবে সেটা এখানে দেখা যাচ্ছে। জুম করে তুমি দেখতে পারো। যদি মনে হয় তোমার সব ঠিকঠাক আছে, তোমার এটাই ফাইনাল, তাহলে Print দিয়ে দেবো। যদি মনে হয় না ঠিকঠাক করতে হবে তাহলে এখান থেকে ক্লোজ করে দেবো। আবার তুমি মডিফাই করে তুমি আবার Print করতে পারবে। এখন হচ্ছে আমরা Print টা কিভাবে দেব। তো আমরা Print করতে গেলে ফাইলে গিয়ে Print এ যাব, আর Print এর শর্টকাট হচ্ছে Ctrl+P। তো আমরা Ctrl+P keyboard থেকে Ctrl+Pও দিতে পারবো, অথবা আমরা ফাইলে গিয়ে Print. এখন দেখো এখানে হচ্ছে আমাদের প্রিন্টার নেম, আমরা যে অফিসের চাকরি করি বা চাকরি করব ওই কম্পিউটারে কোন কোন প্রিন্টার তোমাদের সামনে থাকবে সেটা এর মধ্যে পাবে তুমি। তো প্রিন্টারে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, ইপসন আছে, ক্যানন আছে, এইচপি আছে, স্যামসাং আছে, ক্যানন আছে। তো এরকম আর কি বহু রকমের প্রিন্টার আছে, লেজার প্রিন্টার আছে, ফটোকপি মেশিন আছে। তুমি যে প্রিন্টার থেকে তুমি Print করতে চাও সেই প্রিন্টারটা তোমার এখানে শো করবে। তখন তুমি যে প্রিন্টারে Print দিবে ওই প্রিন্টারটা এখানে ক্লিক করে দিবে। তো এটা আমাদের প্রিন্টার সিলেক্ট হয়ে গেল। এখন আমরা পেজ কাস্টমাইজেশনে আছি।
আমাদের এখানে দেখো পেজ আছে একটা পেজ। এখন মনে করো আমাদের এখানে 50টা পেজ আছে। কয়টা পেজ আছে? 50টা পেজ আছে। এখন দেখো পেজ রেঞ্জ কি করা আছে? অল। এখন যদি আমরা ওকে করি তাহলে কয়টা পেজ Print হবে? পরপর 50টা পেজ Print হবে। এখন মনে করো তোমার অফিস থেকে তোমার পাশে তোমার স্যার বসে আছে। এখন তোমার স্যার বলতেছে যে তুমি গোটা ডকুমেন্টটা দেখাও আমাকে, দেখায় দেখায় Print করো। তাই তুমি এভাবে দেখাচ্ছ, স্যার বসে আছে দেখাচ্ছ, এভাবে দেখাচ্ছ, পেজ চেঞ্জ করতেছো, করতে করতে মনে করো 22 নম্বর পেজে এসে স্যার বললো এই পেজটা Print করে দাও। এটা মনে করো 22 নম্বর পেজ। এখন তুমি এই পেজটা কীভাবে Print করবে? তো তুমি কিবোর্ড থেকে কন্ট্রোল পি অথবা খালি গিয়ে Print এ ক্লিক করলেই হবে। এখন দেখো কারেন্ট পেজ, এখানে যে অপশনটা আছে কারেন্ট পেজ। কারেন্ট পেজ মানে তুমি যে পেজে মাউস ক্লিক করছো এই পেজটাকে বলা হয় কারেন্ট পেজ। তো কারেন্ট পেজ কোন পেজটা Print হবে? 22 নম্বর পেজ। কেন 22 নম্বর পেজ? আমরা 22 নম্বর পেজে ক্লিক করে আছি। তো এটা গেল আমাদের কারেন্ট পেজের কাজ। এরপরে দেখো পেজেস। পেজেস মানে তুমি একাধিক পেজকে একসাথে Print করা। তোমার এখানে কয়টা পেজ আছে বললাম? 1 থেকে 50টা। আর তোমাকে অফিস থেকে বলে দিল যে তুমি 1 নম্বর পেজ, 10 নম্বর পেজ আর 45 নম্বর পেজ Print করো। তাহলে তুমি কি করবে? 1 দিবে, কমা দিবে, 10 নম্বর দিবে, কমা দিবে, 45 নম্বর পেজ। এইভাবে তুমি কমা দিয়ে দিয়ে লিখবে। এখন যদি বলা হয় 45 থেকে 50 পর্যন্ত Print দাও, তাহলে একটা হাইপেন দিয়ে 50 লিখে দেবে। তাহলে 1, 10, 45, 46, 47, 48, 49, 50 এই কয়েকটা পেজ একসাথে Print হয়ে যাবে। আর এখন যদি বলা হয় এই কয়েকটা পেজ আমাকে 2 কপি করে দাও, তাহলে দেখো নাম্বার অফ কপিস, এখানে নাম্বার অফ কপিস যত কপি দিবা অত কপি এই কয়েকটা পেজ Print হবে। তো এই পর্যন্ত আজকের ক্লাস। সামনের দিনকে আমরা এডিট নিয়ে কথা বলবো। এডিটের মধ্যে তোমরা পাবে undo, redo, cut, copy, paste. তো আজকের মতন এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।